আগামী অক্টোবরে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু বর্তমান অবস্থার কারণে শঙ্কা প্রকাশ করেছে আইসিসি। বাধ্য হয়ে যদি বিকল্প ভেন্যু বেছে নিতে হয়, সেক্ষেত্রে প্রস্তুতি রাখা হয়েছে বলে জানিয়েছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিকল্প ভেন্যুর তালিকায় আছে ভারত, আরব আমিরাত ও শ্রীলঙ্কার নাম। এক প্রতিবেদনে এমনই জানিয়েছে ভারতীয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন cricinfo. কয়েক সপ্তাহ ধরে সরকার বিরোধী আন্দোলন চলছে বাংলাদেশে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ ছেড়ে গতকাল দেশ ছেড়ে চলে যান। দেশ পরিচালনার জন্য গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। অক্টোবরে মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ তিন থেকে বিশ অক্টোবর পর্যন্ত ঢাকা ও সিলেটে আসরটি অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু দশ দলের অংশগ্রহণের আসরে দুই মাস আগে বাংলাদেশে এমন অবস্থা তৈরি হওয়ায় বিকল্প ভেন্যু নিয়ে ভাবতেই হচ্ছে আইসিসিকে। বাংলাদেশে অনুষ্ঠেয় বিশ্বকাপে অংশ নিতে যাওয়া তিনটি দেশের সরকার ইতিমধ্যেই তাদের দেশের নাগরিকদের এই দেশে সফরের ব্যাপারে সতর্ক করেছে। আইসিসির এক কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, বিকল্প ভেন্যু প্রস্তুত রাখারও কাজ শুরু করা হয়েছে। আইসিসি কর্মকর্তা বলছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাদের নিরাপত্তা সংস্থা এবং আমাদের নিজস্ব নিরাপত্তার পরামর্শকদের সঙ্গে নিয়ে বাংলাদেশের পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করছে আইসিসি। আমাদের অগ্রাধিকার হলো অংশগ্রহণকারী সব দলের নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত রাখা। ইএসপিএন cricinfo র প্রতিবেদনে বলা হয়েছে, বিকল্প ভেন্যু প্রস্তুত রাখার ব্যাপারে কাজ শুরু করা হয়েছে বলে জেনেছে তারা। একাধিক দেশের অংশগ্রহণের টুর্নামেন্টের জন্য অল্প সময়ের মধ্যেই প্রস্তুত হতে পারবে ভারত ও শ্রীলঙ্কা, কিন্তু এই দুই দেশে আসরটি আয়োজন করা নিয়ে আছে বাধাও। মেয়েদের বিশ্বকাপটি ভারতে হলে পাকিস্তানের খেলোয়াড়দের ভিসা পাওয়া নিয়ে জটিলতা তৈরি হতে পারে। আর অক্টোবরে শ্রীলঙ্কাতে প্রচুর বৃষ্টি হয়, তাই ভরসা আরব আমিরাত। আইসিসি সর্বশেষ বৈশ্বিক টুর্নামেন্ট বিকল্প ভেন্যুতে নিয়ে গেছে দুই হাজার একুশ সালে। সেবার কোভিড মহামারীর কারণে টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারত থেকে সরিয়ে আরব আমিরাত ও ওমানে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ দশ বছর পর মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের সুযোগ পেয়েছে বাংলাদেশ। দুই হাজার চোদ্দ সালে শেষবার মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করেছিল দেশটি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নারী ক্রিকেট দল ভালো পারফর্ম করছে। দুই হাজার আঠারো সালে এশিয়া কাপও জিতছে, তাও আবার ভারতের মতো শক্তিশালী দলকে হারিয়ে। এবারে এশিয়া কাপেও সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশের বাঘিনীরা। স্বাভাবিকভাবেই ঘরের মাঠে ভালো পারফরমেন্সের দুর্দান্ত সুযোগ নিগার সুলতানা জ্যোতিদের কাছে। কিন্তু প্রশ্ন উঠছে, বাংলাদেশে বিশ্বকাপ হবে তো? Hossain Arman, BdCricTime.